বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা অনেক রিকোয়েস্টে বলেছিলেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা বিএ বিএসএস শিক্ষার্থী আছেন এবং দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবেন, তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন করেছি, ইংরেজি চূড়ান্ত সাজেশন করছি। ইনশাআল্লাহ অনেক উপকার হবে এবং অনেক কমন আসবে ইনশাআল্লাহ। Let's get started. এখানে বাউবি পরীক্ষা দুই হাজার তেইশ সাল তো হয়ে গেছে, দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা সাধারণত হবে। এটা সাধারণত দুই এক মাসের মধ্যেই হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি বেশি। এবং আমি আজ থেকে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ আমাকে ভালো রাখলে আমি কন্টিনিউ ভিডিও দেবো ইনশাআল্লাহ। তাহলে বাউবি পরীক্ষা দুই হাজার চব্বিশ যে আজকে যে আমি ক্লাসটা নিব, এবং এটা সাধারণত একটা চূড়ান্ত সাজেশন করছি ইংরেজি। ইংরেজিটা সব স্টুডেন্ট বারবার আমাকে বলছে স্যার দ্রুত সাজেশন দেন, স্যার দ্রুত সাজেশন। তার অনুরোধে আমি আমি আজকে এই সাজেশন ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। বিষয় ইংরেজি, ইংরেজিতেও একশো মার্ক থাকবে এবং একশো মার্কের মধ্যে তো গ্রামার পরে আমি সেটা দিব। আজকে যেটা লিখিত আকারে থাকবে সেইগুলো আমি সাজেশন দেবো। এখানে কম্পোজিশন, কম্পোজিশন অর্থ হলো রচনা। এখানে কয়েকটা রচনা দিয়েছি, বেছে বেছে অনেকগুলো বই এ করে এবং অনেক গবেষণা করে ইনশাআল্লাহ কমন পড়বে। এখানে প্রথমে এক নম্বরে দিয়েছি ট্রি প্লান্টেশন। ট্রি প্লান্টেশন মানে বৃক্ষরোপণ। নাম্বার দুই প্যাট্রিয়টিজম, স্বদেশ প্রেম। নাম্বার তিন your favourite personality, তোমার প্রিয় ব্যক্তিত্ব। এই প্রিয় ব্যক্তিত্ব একজন এক একটা হতে পারে, কেউ কাজী নজরুল হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, যার যে সেই ফেভারিট পার্সোনালিটি ব্যক্তিত্ব সম্পর্ক আসতে পারে। Number four natural disaster in Bangladesh, প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশ। আমরা অনেক সময়, আমি গতবার যেমন আছে প্রশ্ন আমি সাজেশন করেছিলাম, হয়তো অন্যভাবে দিয়েছিলাম, অন্যভাবে আসে, কিন্তু আমরা সে বুঝি না। যদি ন্যাচারাল ডিজাস্টার না থেকে যদি ন্যাচারাল ক্লামিটিস থাকে, একই কথা। আমরা যদি ক্লামিটিস দিয়ে দেই, পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেই, আমরা অনেক সময় ঘাবড়ে যাই এটা কি, কিন্তু ন্যাচারাল ডিজাস্টার ন্যাচারাল ক্লামিটিস একই কথা। তাহলে ন্যাচারাল ডিজাস্টার বাংলাদেশ, বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগ, এটার উপর রচনা। Number five student and social service, ছাত্র এবং সমাজ কর্ম, সমাজ সামাজিক যে সেবা আছে সেই সেবাগুলো। তারপরে ইন্টারনেট, এটা very very important, internet food adulteration in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে খাদ্য ভেজাল এর উপরও রচনা হতে পারে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইন্টারনেট আর প্যাট্রিয়টিজম। এবার আমরা আসবো প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ এখানে আছে খুব শর্ট, অল্প কয়েকটা প্যারাগ্রাফ দিয়েছি এবং খুব very very important. Number one global warming, বিশ্বায়ন যে ওয়ার্মিং, বিশ্বায়ন যে উষ্ণতা, এই বিষয়ের উপর প্যারাগ্রাফ লিখতে হবে। নাম্বার দুই এ পার্সোনাল হ্যাবিট চেঞ্জ, তোমার ব্যক্তিগত যে অভ্যাসগুলো এগুলো চেঞ্জ করতে হবে, চেঞ্জ নিয়ে একটা প্যারাগ্রাফ শর্ট আকারে। নাম্বার তিন গ্লোবালাইজেশন, বিশ্বায়ন অ্যান্ড এবং আওয়ার ইয়াং জেনারেশন, আমাদের যে যুব সমাজ, এটার উপরে এই প্যারাগ্রাফ। নাম্বার Four, need of learning English, ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা। অতএব এখানে নিড যদি না দিয়ে যায় থাকে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, একই কথা। আমরা যদি অনেক সময় ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ যদি এখানে আমি দিয়েছি নিড অফ লার্নিং ইংলিশ, তা পরীক্ষা এখন এসেছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তখন বলবে যে ও স্যার এটা কমন দেয়নি। একই কথা, নিড জায়গায় যদি ইম্পর্টেন্স থাকে একই কথা, নিড অফ লার্নিং ইংলিশ, ইংলিশ শিক্ষার প্রয়োজনীয়তা যা, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এটা একই কথা। নাম্বার লাস্ট নাম্বার মুজিব বর্ষ, এই কটা ভালো করে পড়বে। এরপরে আমরা আসবো রিপোর্ট, অর্থাৎ প্রতিবেদন। প্রতিবেদন থাকে প্রত্যেকবার পরীক্ষায়, সেই রিপোর্ট সম্পর্কে আমরা একটু কথা বলবো। এই রিপোর্ট এখানে খুব শর্ট, এক আমার আমার একটা ভিডিও আছে, আমার অনেকগুলো ভিডিও আছে, একটা ফরম্যাট দেওয়া থাকে কিভাবে একটা ফরম্যাট দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটা ফরম্যাট দিয়ে কিভাবে অনেকগুলো রচনা লেখা যায়, এভাবে আমার ভিডিও আছে, আমার এটার ভিডিওগুলো দেখবেন, তাতে অনেকে উপকার হবে। এখানে রিপোর্ট একটা প্রাইস হাইক, প্রাইস হাইক হলো দ্রব্যমূল্য বৃদ্ধি। আমি অত বড় করে লিখলাম না, জায়গা স্পেস কম দেখে আমি শর্ট করে price hike report, write a report on price hike, এই কথাটা প্রশ্ন থাকবে। আমি শর্ট করে প্রাইস হাইক দেখলে সেটা রিপোর্ট যদি থাকে রিপোর্টে প্রাইস হাইক, তাহলে সেই প্রাইস হাইক সম্পর্কে একটা রিপোর্ট লিখতে হবে। রিপোর্ট সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। নাম্বার দুই, বুক ফেয়ার, বইয়ের মেলা সম্পর্কে একটা রিপোর্ট লিখতে আসতে পারে। নাম্বার তিন, রোড অ্যাক্সিডেন্ট অথবা স্ট্রিট অ্যাক্সিডেন্ট, একই কথা কিন্তু, যদি পরীক্ষায় রোড এখানে দেওয়া আছে রোড, পরীক্ষায় দিল স্ট্রিট অ্যাক্সিডেন্ট, একই কথা, সেটা যদি আপনি বোঝেন না যে এটা কি এটা কি, একই জিনিস। Number four, frequent of load shedding, যে অনবরত যে লোডশেডিং গুলো হচ্ছে সেই সম্পর্কে একটা প্যারা রিপোর্ট লিখতে হবে। এরপরে আমরা আসবো অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন অর্থাৎ দরখাস্ত। দরখাস্তগুলো কি সাধারণত কার কাছে হয়? কোনো প্রধানের কাছে অর্থাৎ প্রিন্সিপালের কাছে বা কোনো একটা এনজিওর প্রধানের কাছে, বিভিন্নভাবে হতে পারে। কিন্তু আমার দেখা যায় যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা একটা জানা ফরম্যাট থাকলে সব অ্যাপ্লিকেশন লেখা যাবে। এ ধরনের একটা আমার ভিডিও আছে যে একটি অ্যাপ্লিকেশন লিখে আমরা অনেক অ্যাপ্লিকেশন লিখতে পারবো, এই ধরনের ভিডিও আছে, আপনারা দেখবেন, অনেক উপকার হবে। এখানে আমি কয়টা অ্যাপ্লিকেশন দিয়েছি যে একটা for the post of assistant teacher, এই ধরনের একটা ফরম্যাট দেওয়া আছে, for the post of lecturer in English, যেটাই থাক, কিন্তু আমি যদি একটা ফরম্যাটে আমি যদি জানা থাকে আমি সবগুলো লিখতে পারবো। এই ধরনের সিভি সব সময় পরীক্ষায় আসে সাধারণত, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এই জন্য আমি এটা দিয়েছি। তারপর ফর স্টাডি ট্যুর, অর্থাৎ স্টাডি মানে শিক্ষা সফরে যাওয়ার জন্য। আমি এত বড় করে লিখলাম না, write an application to the principal for for asking for study tour, এত কিছু আমি শর্ট করে লিখেছি ফর স্টাডি ট্যুর, শিক্ষা সফরে। নাম্বার থ্রি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য আবেদন, সেটা প্রধান হেডমাস্টার হতে পারে, প্রিন্সিপাল হতে পারে। তারপরে লাস্ট নাম্বার ডিবেটিং ক্লাব, বিতর্ক যে প্রতিযোগিতা সেই সময় ডিবেটিং ক্লাব খোলার জন্য একটা আবেদন। এই কয়টা আপনারা দেখবেন। আমার মনে করা আমি আশা করি যে একটি ফরম্যাট দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা যায়। এই ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক উপকার হবে। এরপরে আমরা আসবো লেটার। লেটার মানে পত্র। পত্র সাধারণত কার কাছে হয়? বন্ধু বান্ধবীর কাছে, পিতা মাতার কাছে, সাধারণত বন্ধু বান্ধবের কাছে নিয়েই পরীক্ষা সাধারণত আসে। সেখানে আমি কয়েকটা লেটার দিয়েছি, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমি এত বড় করে লিখিনি, write a letter to your mother for for coming my home, এগুলো অত বড় করে লিখিনি, শর্ট করে লিখেছি। স্ট্রিট অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা সম্পর্কে বন্ধুর কাছে কি পত্র। Dash write a letter to your friend for aim aim in life, তোমার জীবনের লক্ষ্য বা চয়েস অফ লাইফ, একই কথা, তোমার জীবনের লক্ষ্য কি সেই সম্পর্কে বন্ধুর কাছে একটা পত্র। নাম্বার তিন, congratulation for the brilliant result, এটাও হতে পারে, অথবা after B A B S S after B A B S S examination how do how do you spend your life after B A B S S examination, যেভাবে হোক একটা জানলে হয়ে যাবে। তাহলে congratulation for the brilliant result, অর্থাৎ ভালো ফলাফলের জন্য অভিনন্দন বন্ধুর কাছে। Number four, last number, importance of reading news paper. Importance of reading news paper মানে রিডিং নিউজ পেপার অর্থাৎ সংবাদপত্র পড়ার গুরুত্বপূর্ণ বিষয়ে বন্ধুর কাছে পত্র পত্র। এই কটা মোটামুটি আমার মনে হয় যে একটা জিনিস বিষয়ে জানলে সবগুলোই লেখা যাবে, সেইটা যদি আমরা কৌশল জানি। এখানে যে লাস্ট নাম্বার যে ইংরেজি সাজেশনের, সেটা আমি এখানে ডায়ালগ, অর্থাৎ ডায়ালগ মানে কথোপকথন। তো কথোপকথন কার মধ্যে হতে পারে? বন্ধু বান্ধবী, ফ্রেন্ডের সাথে, বাবা মার সাথে, টিচার শিক্ষকের সাথে, টিচার ছাত্রের সাথে হতে পারে, ডক্টর পেশেন্টের সাথে হবে, দুজন ব্যক্তি থাকবে ডায়ালগ। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ডায়ালগগুলো আমি দিয়েছি, একটা ডায়ালগ জানা থাকলে সব ডায়ালগই লেখা যাবে। এখানে write a dialogue between two friend আমি লিখিনি, শর্ট করে লিখেছি। Town life and village life, town মানে শহরের জীবন এবং গ্রামের জীবনের মধ্যে দুই বন্ধুর মধ্যে কথোপকথন, ডায়ালগ, কনভারসেশন। নাম্বার দুই, the coming exam, পরীক্ষা যে আসন্ন এক্সাম পরীক্ষা আছে, পরীক্ষা নিয়ে দুই বন্ধুর মধ্যে কথা। নাম্বার তিন, আইসিটি ইন এডুকেশন, শিক্ষাক্ষেত্রে যে আইসিটির যে ভূমিকা সেই সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কথা কথোপকথন যেটা। Number four, patient and doctor, অর্থাৎ রুগী এবং ডাক্তারের সাথে যে ডায়ালগ সে সম্পর্কেও আসতে পারে। Number number four number sorry number five, spoken English, অর্থাৎ ইংরেজি ইংরেজি যে একটা শিক্ষার মধ্যে যে দুই ব্যক্তির মধ্যে কিভাবে ইংরেজিকে ডেভেলপ করা যায়, ইমপ্রুভ করা যায়, সেই পক্ষে সেই সে বিষয়েও কিন্তু ডায়ালগ হতে পারে। প্রিয় শিক্ষার্থী, আজকে থেকে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন, আজ থেকে আমি কন্টিনিউ ক্লাস নিতে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে। এবং আমি এবার সম্পূর্ণ সাজেশন এবার সুন্দরভাবে করেছি, সব সাজেশন পেয়ে যাবেন এবং আমার ভিডিও অবশ্যই দেখতে থাকবেন, ইনশাআল্লাহ সব ভিডিও পেয়ে যাবেন। যে ইংরেজি যে চূড়ান্ত সাজেশন করেছি এটা অবশ্যই বেশি বেশি ফলো করবেন, যে এর যে অংশ আর অংশগুলো আছে গ্রামেটিক্যাল অংশগুলো, এগুলো ইনশাআল্লাহ দিব ইনশাআল্লাহ, সে অপেক্ষায় থাকবেন আর বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে, সি you again.